এবার যমুনা নদীর করাল গ্রাসে সিরাজগঞ্জের কাজীপুর। তীব্র ভাঙনে ধস দেখা দিয়েছে মেঘাই এলাকার নদীর ডান তীর রক্ষা বাঁধে। এলাকাবাসী বলছে, নদীতে ক্যানেল সৃষ্টির পাশাপাশি অবৈধ বালু উত্তোলনের কারণেই এমন ভাঙন। ভাঙন রোধে জরুরি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
যমুনা নদীতে পানি কমার সাথে সাথে সিরাজগঞ্জে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন। শনিবার রাত থেকে শুরু হওয়া প্রবল স্রোত আর ঢেউয়ের তাণ্ডবে ইতিমধ্যেই বিলীন হয়েছে কাজীপুরের মেঘা এলাকার নদীর ডান তীর রক্ষা বাঁধের ৮০ মিটার এলাকা। পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগ ও সেনাবাহিনীর সহায়তায় বালু ভর্তি জিও ব্যাগ ফেলে অস্থায়ীভাবে ভাঙন রোধ করা হলেও অবৈধ বালু উত্তোলনে ভাঙন ঝুঁকিতে বাঁধের পশ্চিম পাড়ের কয়েকশত পরিবার, স্কুল, মাদ্রাসা, থানা ও খাদ্য গুদাম সহ বিভিন্ন স্থাপনা।
শুধু আজকে না, কালকে না, এটা প্রত্যেক বছরে আমাদের এরকম সমস্যা হয়। যখনই পানি একটু বেশি হয় তখন বাঁধ নিয়ে আমরা অনেক আতঙ্কে থাকি।
পানি উন্নয়ন বোর্ড সেনাবাহিনীরা এসে কাজ বাজ মোটামুটি করতেছে, আরও না করলে পারে এই নতুন মেঘায়, পুরান মেঘায়, পলাশপুর, বড়ইতলি এগুলা গ্রামগুলা ভেঙে যাবে।
সংকট নিরসনে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের।
আছে টিহা পয়সা আছে যে আমরা সরিয়ে নড়িয়ে যায় ঠাই নিমু, আমার তো তা নাই।
এখন তো বাড়ি ঘর আমাদের চলে গেলে তো আমাদের নিরুপায়, কিছুই নাই আমাদের।
তাড়াতাড়ি যদি না সারা হয় তাহলে এই এলাকা ধরে উঠে যাবো গা।
ব্যবস্থা নেওয়া হচ্ছে উল্লেখ করে আতঙ্কিত না হওয়ার বার্তা পানি উন্নয়ন বোর্ডের।
আমরা সকাল থেকে এখানে জিও ব্যাগ দিয়ে কাজ বাস্তবায়ন করতেছি এবং এই কাজে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ স্থানীয় লোকজন আমাদের সহযোগিতা করতেছে। আমরা এই কাজটা ভাঙনটা মোটামুটি কন্ট্রোলে চলে আসছে, আমরা আশা করতেছি ফার্দার আর ভাঙন এক্সটেনশন হবে না এবং সেই উদ্দেশ্যে আমরা কাজ বাস্তবায়ন করতেছি। যে পর্যন্ত এখানে ভাঙনের রিস্কটা কমে না যায় এই পর্যন্ত আমরা কাজ করব এবং এলাকার লোকজনকে আমরা আতঙ্কিত না হওয়ার জন্য আমরা আশ্বস্ত করতেছি।
যমুনা নদীর ভাঙন প্রতিরোধে ২০১৫ সালে বাস্তবায়ন করা হয় নদীর ডান তীর রক্ষা বাঁধ। তবে নদীর পূর্ব পারে চর জায়গায় ঢেউয়ের আঘাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিম পাড়ের তীর রক্ষা বাঁধ। এই জনপদের জীবন জীবিকা রক্ষায় দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.